মেলা মেলা আর মেলা, মিলন মেলা, ভক্ত আর ভগবানের মিলন মেলা এই কুম্ভ মেলা। কুম্ভ মেলা সম্পন্ন হলো দীর্ঘ পঁয়তাল্লিশ দিনের পথ চলা। ভক্ত আর ভগবান একসাথে স্নান করল গঙ্গা যমুনা সরস্বতীর সঙ্গম এই ত্রিবেণীর কুম্ভ মেলায়। অপরূপ সুন্দর দৃশ্য এবং সৌন্দর্যায়ন, প্রাকৃতিক মনোরম পরিবেশ। তাই তো ভারতবর্ষের সমস্ত দেশ বিদেশ থেকে যেমন ভক্তরা ছুটে এসেছে, তেমনি রাজ্যগুলি থেকে ছুটে এসেছে লক্ষ লক্ষ পুণ্যার্থী পুণ্য লাভের আশায়। কুম্ভ মেলা প্রতি চার ছয় বছর অন্তর অনুষ্ঠিত হয়ে থাকে, কিন্তু এ মেলা মূল মেলা। এ মেলা বারো বছরের ব্যবধানে যে মেলা হয়, সে মেলার আবার বারো বছর গুণ ফলে যে ফলাফল হয়, সেই একশো চুয়াল্লিশ বছরের ইতিহাসে মানব জীবনে দেখা একমাত্র মেলা কুম্ভ মেলা। কুম্ভ মেলার ত্রিবেণী সঙ্গমে পুণ্য স্নান করে সবাই পাপকে ধুয়ে মুছে সাফ করেছে। এ জনম হবে না বারবার, আমরা মানব জীবনে এসেছি ধরাধামে তাই একবার। সৌম্য ব্যানার্জি আমার পরম ভক্ত গিয়েছিল এই কুম্ভ মেলায়। কুম্ভ মেলার অনবদ্য সৃষ্টি এই এত সুন্দর, এত মানুষের মিলন, ঘটেনি কোনো অপ্রীতিকর ঘটনা, সব কিছু যেন মিলন হয়ে গেছে প্রকৃতির সাথে মানুষের। এই মেলাকে মহাকাশ থেকেও দেখা গেছে। এবার ভাবুন কত বড় মেলা। হ্যাঁ, মানব জাতির সর্বশ্রেষ্ঠ মেলা কুম্ভ মেলা। জাতি ধর্ম দলমত নির্বিশেষে সবাই এসেছে।
বরুল মাতারা মাতৃ আশ্রম পরিচালিত সর্ববিষয়ভিত্তিক এবং রাজনৈতিক আমি সঞ্জয় দেবের এই ব্লগ Bhorer Tara channel প্রতিদিন ভোর পাঁচটায় একটি পোস্ট দর্শকদের জন্য উপহার দিই। আজকের পোস্ট দিতে একটু দেরি হলো, কিন্তু পোস্টের মাহাত্ম্য অনেক। আধ্যাত্মিক পোস্ট, ধার্মিক পোস্ট, ভক্ত আর ভগবানের মিলন মেলায় ত্রিবেণী সঙ্গমের প্রয়াগরাজ কুম্ভ মেলার পোস্ট। আজকের পোস্ট কেমন লাগলো অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। নতুন দর্শক বন্ধুরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, অনেক মানুষ অনেক কিছু পেয়েছে, আনন্দ হারানোর ব্যথা বিসর্জন দিয়েছে, আনন্দকে বুকে আগলে নিয়ে এসেছে। অনেক ভালোবাসা, অনেক স্মৃতি, অনেক ইতিহাস রাজ সাক্ষী হয়ে রইল কুম্ভ মেলা। তুমি ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আমরা সবাই ভালো থাকি। নমস্কার।